সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং 40-এর এই চকটি পূরণ করব। এই চকটিতে আমাদের পরিচিত কয়েকটি ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখব এবং সেই মাধ্যমগুলো ব্যবহার করে আমরা কোন কাজগুলো করতে পারি তা লিখব। তাহলে চলো আমরা এই চকটি পূরণ করি। ডিজিটাল সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রথমে লিখব ফেসবুক। আমরা যেসব কাজে ব্যবহার করি: বন্ধু ও অপরিচিত সাথে যোগাযোগ করা, 2 ছবি ভিডিও স্ট্যাটাস আপলোডের শেয়ার করা, 3 বিভিন্ন গ্রুপ ও পেজ অনুসরণ করা, 4 ডিজিটাল মার্কেটিং। 2 নম্বরে দেওয়া আছে টুইটার। 1 সংক্ষিপ্ত বার্তা প্রকাশ করা, 2 বিভিন্ন বিষয় ও ব্যক্তিত্বের অনুসরণ করা, 3 হ্যাশট্যাগ মাধ্যমে চলমান বিষয়গুলো অনুসরণ করা। 3 নম্বরে দেওয়া আছে ইনস্টাগ্রাম। ছবি ও ভিডিও শেয়ার করা, ইনস্টা স্টোরি ব্যবহার করা, বিভিন্ন ব্র্যান্ড ও ব্যক্তিত্বের অনুসরণ করা। 4 নম্বরে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ। ট্যাগ, ছবি এবং ভিডিও বার্তা পাঠানো, 2 ভয়েস ও ভিডিও কল করা, 3 গ্রুপ চ্যাটিং করা। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 40 এর চকগুলোর সমাধান।